Hello friends, welcome back to my channel delicious recipe কর্নারে সকলকে স্বাগত। আমার আজকের রেসিপি egg palong. শীতকালে খুব ভালো পালং শাক পাওয়া যায়, আর এই পালং শাক দিয়েই egg palong রেসিপিটি একবার অবশ্যই ট্রাই করুন। খুবই টেস্টি আর খুব সহজেই কিন্তু এটা তৈরি হয়ে যায়। চলুন তাহলে রেসিপিটি কিভাবে তৈরি করি সেটা দেখে নেওয়া যাক। প্রথমে কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সাদা তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, গোটা গরম মশলা আর হাফ চামচ গোটা জিরে। ফোড়নটাকে 15-20 সেকেন্ড মতন ফ্রাই করে নিলাম। এখন দিয়ে দিচ্ছি একটা বড় মাপের কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটাকে সফট হয়ে আসা পর্যন্ত মিডিয়াম ফ্লেমে ফ্রাই করে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ রসুন বাটা আর 1 চামচ পরিমাণ আদা বাটা। আদা রসুনটাকে এবার 2 মিনিট মতন কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টুকরো করে কেটে রাখা টমেটো আর স্বাদ অনুযায়ী লবণ। বাটা মশলার সাথে টমেটোটাকে একটু কষিয়ে নেব। টমেটোটা সফট হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, সামান্য পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ মতন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। 2 চামচ পরিমাণ জল অ্যাড করে নিয়ে এবার সমস্ত গুঁড়ো মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানোর সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতেই রাখবেন, তাহলে আর মশলা পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না।
মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা পালং শাক, আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ধনেপাতার পেস্ট আর 1 চামচ কাঁচা লঙ্কার পেস্ট। এবার ফ্লেমটাকে লোতে রেখে মশলার সঙ্গে সমস্ত কিছুকে কষিয়ে নেব। মশলার সঙ্গে পালং শাকটা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন সেদ্ধ করে রাখা ডিমগুলো দিয়ে দেব। ডিমটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে হাফ কাপ পরিমাণ জল অ্যাড করে দিচ্ছি। জলটা অ্যাড করার পর এখন গ্রেভিটাকে 2 মিনিট ফুটতে দেব। গ্রেভিটাকে 2 মিনিট মতন জাল করে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ চিনি, হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো আর দুটো চেরা কাঁচা লঙ্কা। এবারে সমস্ত কিছুকে একবার ভালো করে মিক্স করে নেব। এরপর নামিয়ে গরম গরম সার্ভ করে নিলেই রেডি egg পালংয়ের এই সুস্বাদু রেসিপিটি। egg পালংয়ের এই রেসিপিটি আপনারা ভাত, রুটি, পরোটা, নান এই সবের সাথে সার্ভ করতে পারেন। আমার আজকের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও বন্ধুদের সঙ্গে শেয়ার অবশ্যই করবেন। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলবেন না, কারণ আমি যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্তই, আবার আসি পরবর্তী ভিডিও নিয়ে।